জিতলে ইছামতি সংস্কারের টাকা তদন্ত হবে। মানুষের ভোট নিয়ে পালিয়েছিল শান্তনু ঠাকুর, বিশ্বজিৎ দাস। শুধু সময়ের অপেক্ষা, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে তৃণমূলের প্রচারে আসছে। শান্তনু ঠাকুর মানুষের ভোট নিয়ে পালিয়েছিল। বিগত 5 বছর তাকে আমফান বা করোনার সময় মানুষ পায়নি। মতুয়া কার্ড নিয়ে বেইমানি করেছে শান্তনু ঠাকুর। ইছামতি সংস্কারের নামে 100 কোটি টাকা লোপাট করেছে শান্তনু ঠাকুর। আগামী দিনে সাংসদ হলে এর তদন্ত হবে। ইছামতি ও যমুনা নদীর পুনরুজ্জীবনের চেষ্টা করব। স্বরূপনগরে ব্রিজ হবে নদীর উপরে। এরকমই ঢালাও প্রতিশ্রুতি দিলেন বনগাঁ লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাস। আজ উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের তেপুল মির্জাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিশ্বজিৎ দাসের প্রচার শুরু হয়। এই সময় তার সঙ্গে ছিলেন বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক নারায়ণ কর ও বনগাঁ সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি সঙ্গীতা কর সহ আঞ্চলিক নেতৃত্ব ও তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। এরপর সগুনা গ্রাম পঞ্চায়েতের ঘোলার মন্দিরে পুজো দিয়ে চারঘাট গ্রাম পঞ্চায়েত এবং সবশেষে রামচন্দ্রপুর উদয় পঞ্চায়েতে তার প্রচার শেষ হয়। জেতার ব্যাপারে 100% আশাবাদী বনগাঁ লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাস। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
দেখুন, আমার মনে হয় যে আমি নির্বাচনী প্রচারে এসেছি এরকম কখনো মনে হচ্ছে না। মনে হচ্ছে কোনো বিজয় মিছিল এর সমাবেশ, মানুষের সেইভাবে উৎসাহ উদ্দীপনা। শুধু সময়ের অপেক্ষা, মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছে, শুধু সময়ের অপেক্ষা। এই কথা বল।
ফুল নিয়ে একেবারে ভিন্ন মাত্রায় প্রচার।
না, মানুষ যদি স্বতঃস্ফূর্তভাবে আসে, তারা যদি চায় যে নির্বাচন একটা উৎসাহ উদ্দীপনা আনন্দের মধ্য দিয়ে, সেটা স্বরূপনগরে কেন বনগাঁ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রতিটি প্রচার পর্বে এটা লক্ষণীয়, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এবার লোকসভা কেন্দ্রটি পুনরুদ্ধার করতে চাইছে। দেখুন, কোথায় সাধারণ মানুষ ও প্রতিবাদ সব জায়গায় যে মিডিয়া এসেছে তা নয়, প্রত্যেকটা জায়গায় প্রায় ওর বিরুদ্ধে প্রতিবাদ করেছে। আমি এখানে ঘুরছি, আমাকে একটা কথাই মানুষ বারবার আমার ফেস করতে হচ্ছে, দাদা আপনাকে যেন আমরা বারবার পাই। বিগত 5 বছর শান্তনু ঠাকুরকে পাইনি, ভোট দিয়েছিলাম তারপরে পাইনি। এটা তো সর্বত্র মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে যে ভোট নিয়ে পালিয়ে গিয়েছে, 5 বছর পরে এসছে। এই প্রতিবাদ করা স্বাভাবিক। সাধারণ মানুষ বলছে মতুয়া কার্ড নিয়ে আপনি আমাদের কাছে সেই কার্ডের নিয়ে কোনো কাজে আমাদের লাগলো না, আপনি আমাদের সাথে যে বেইমানি করেছেন। তারা বলছে যে আমার মতুয়া কার্ডের টাকা নিলেন, সেই টাকা নিয়ে আমাদের মতুয়া কার্ডে কি কাজ লাগবে? আপনি 5 বছর আগে এসেছিলেন, তারপরে করোনা গিয়েছে, আমফান গিয়েছে, আপনার কোনো দেখা পাইনি। আপনার 5 কোটি টাকা করে বছরে, সে টাকা আপনি কোথায় রাখলেন? এটা সাধারণ মানুষের টাকা। একজন মানুষ অনেক কষ্ট করে একজন জনপ্রতিনিধিকে ভোট দিয়ে জিতায়, তাদের ভোটে নির্বাচিত হওয়ার পরে তাদের সাথে এই বিশ্বাসঘাতকতা, স্বাভাবিক কারণে মানুষের এই স্বতঃস্ফূর্ত প্রতিবাদ সর্বত্র। নিশ্চিতভাবে আগামী দিন সংসদে যদি আপনাদের আশীর্বাদে যেতে পারি মানুষের সমর্থন নিয়ে, আমি নিশ্চয়ই তদন্ত করতে চাইবো যে এই 100 কোটি টাকা লোপাট করে দিয়েছে, এর জন্য উপযুক্ত ব্যবস্থা যাতে হয় তার ব্যবস্থা করবো।
জেতার ব্যাপারে কতখানি আশাবাদী?
সংস্কারের ক্ষেত্রে কি বার্তা দেবেন?
200% আশাবাদী। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প নেই ভোট দেবে।
সংস্কারের ক্ষেত্রে কি বার্তা দেবেন?
আর নিশ্চিত আমরা আলোচনা করবো। এই নদীটা আছে ইছামতি, ইছামতি হচ্ছে আমাদের প্রাণের নদী। এই নদী আবার পুনর্জীবিত করবার জন্য যা যা করণীয় নিশ্চিত করবো। এর সঙ্গে যমুনা নদীও রয়েছে। এই দুটো নদী অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে নদীর উপর দিয়েই আমাদের এই টোটাল বনগাঁ লোকসভা কেন্দ্রের বেশিরভাগ অংশটাই এই পাড় দিয়ে গড়ে উঠেছে। বছরের মধ্যে এই ব্রিজের কাজ অনেক অংশ করে দিতে পারবো।
দাদা, বিশেষ করে বনগাঁ লোকসভা মতুয়া ফ্যাক্টর আমরা যতটুকু জানি, সেক্ষেত্রে মতুয়াদের ভোট
আমি মনে করি না, আমি এটা মনে করি না। আমি জানি মতুয়ারাও মানুষ, তারাও বোঝেন যে কে ভালো কাজ করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বিগত দিনও তারা ছিলেন, আবার তারা রয়েছেন। কেননা সমস্ত শ্রেণীর মানুষের জন্য যদি কাজ কেউ করে থাকেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায়। তাই কোনো একটা সম্প্রদায় আর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর কোনোটা পরিবারের লোক না, সে আমাদের যারা অত্যন্ত পিছিয়ে বর্গের মানুষের জন্য কাজ করেছেন, সমাজকে এই সমাজ সংস্করণ কাজ করেছেন, সে সকলের ইষ্ট দেবতা। তাই সে কোনোটা পরিবারের লোক হতে পারে না।